দাওয়াতের আমল সব নেক আমলের পাওয়ার হাউস। দিনের দাওয়াতকে অন্য সব নেক আমলের মা বলা হয়, কেননা মানুষের মধ্যে যত নেক আমল চালু আছে ওইগুলি দাওয়াতের ফল। এমনকি ইমানও দাওয়াতের মাধ্যমে শুরু হয়। তাই দাওয়াতকে সব নেক আমলের পাওয়ার হাউস বলা হয়। পাওয়ার হাউস চালু থাকলে যেমন বিজলি বাতি, ফ্যান, কলকারখানা চালু থাকে, তেমনি দাওয়াত তালিম চালু থাকলে দিনের সব আমল চালু থাকবে। মসজিদ মাদ্রাসা সব ভরবে দাওয়াতের আমল, সবচাইতে বেশি ফজিলতের আমল। যেই কাজ শ্রেষ্ঠ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছিল, সেই কাজের জিম্মা এই উম্মতকে দেওয়া হয়েছে। হাদিস শরীফে আছে, এক সকাল বা এক বিকাল আল্লাহর দিনের কথা বলা বা শোনা দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু হতে উত্তম। এই যে কাজে লেগে গেল সে যেন দুনিয়া ভরা নিয়ামতের মালিক হয়ে গেল। ইহার পর তার দুনিয়ার কোনো জিনিস হাসিল হলো না বলে আফসোস করা শোভা পায় না। আল্লাহর রাস্তায় দিনের কাজে মাল খরচ করলে লক্ষ গুণ আমলের ক্ষেত্রে 50 কোটি গুণ নেকি পাওয়া যায়। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আমার রাস্তায় সাধনা করে তাদের জন্য আমি হেদায়েতের রাস্তাসমূহ খুলে দেই। দিন প্রসারক গুমরাহ হয় না, পথভ্রষ্ট হয় না, হেদায়েতের ওপর কামেল থাকে, বাতেলের দাওয়াত হতে মাহফুজ থাকে। যে ব্যক্তি খালেসভাবে আল্লাহর দিনের জন্য ক্যানভাস করে, আল্লাহ পাক তার যাবতীয় প্রয়োজন কুদরতিভাবে মিটায়া দিবেন। রাস্তায় একজন ট্রাফিক হাত নাড়ায়া আঙ্গুল ইশারা করে গাড়ি চলাচলের দিক নির্দেশন করে বলে সরকার তাকে বেতন ও পোশাক দিয়ে থাকে। আল্লাহ পাকের কোনো বান্দা যদি পথহারা মানুষদের সত্যের পথে সন্ধান দেয় এবং খারাপ পথ হতে দূরে সরাবার চেষ্টায় থাকে, তবে সেই ব্যক্তিও আল্লাহর তরফ হতে ইজ্জতের রিজিক পেতে থাকে। তাই নিজে আমল করতে হবে এবং অন্যকে আমল করার জন্য তৈরি করতে হবে। শুধু নিজে ভালো থাকলে হবে না, অন্যকেও ভালো বানাতে হবে। একজন মুসলমানের কর্তব্য দায়িত্ব হলো নিজেও অন্যায় অপকর্ম থেকে বিরত থাকবে, আর কেউ যেন নাফরমানির পথে যেতে না পারে সেদিকে লক্ষ্য রাখবে। ট্রেনের ড্রাইভারকে কোনো টিকিট কিনে গাড়িতে চড়তে হয় না, যাত্রীকে টিকিট কিনে গাড়িতে চড়তে হয়। একজন ড্রাইভার হাজার হাজার যাত্রীকে তাদের গন্তব্য স্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব পালনের বিনিময়ে সরকার যদি তাকে বেতন দেয়, আবার তার গাড়িতে চড়াও হয়ে যায়। তাই একজন আবেদ শুধু নিজের এবাদত নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু একজন হাদি নিজের এবাদতের সাথে সাথে অন্যকে এবাদত করার জন্য ফিকির করে থাকে।
সেই জন্য একজন হাদি মর্তবা একজন আবেদ হতে অনেক উপরে। দিনের জন্য প্রত্যেকের নিজ নিজ শক্তি সামর্থ্য অনুযায়ী কাজ করতে হবে। যেমন ইব্রাহিম আলাইহিসসালামকে যখন নমরুদ বিরাট অগ্নিকণ্ঠে নিক্ষেপ করেছিলেন, তখন একটা চড়ুই পাখির ঠোঁটে পানি নিয়ে যেতেছিল। তখন অন্য পাখিরা বলল, তোমার এক ঠোঁট পানিতে কি এই বিরাট অগ্নিকুণ্ড নিববে? তখন চড়ুই পাখিটা বলল, আমার এক ঠোঁট পানিতে আগুন নিববে না বটে, কিন্তু হাসরের ময়দানে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেন যে তোমার দোস্ত ইব্রাহিমকে যখন নমরুদ আগুনে ফেলেছিল তখন তুই কতটুকু কি করেছিলি, আমি যেন তখন বলতে পারি, ইয়া রব্বুল আলামিন, তুমি আমাকে যতটুকু শক্তি দিয়েছিলে আমি ততটুকু শক্তি কাজে লাগিয়েছি। নিজের ইবাদতে কবুলিয়াতের কোনো নিশ্চয়তা নেই। অন্যকে দিয়ে যে আমল করানো হয় তার জন্য কবুলিয়াতের সুসংবাদ আছে। কেউ যদি কাউকে নামাজে দাঁড় করায়া নামাজ শিখাইয়া দেয়, তবে তার নামাজ হোক বা না হোক ওই ব্যক্তির কবুল নামাজের নেকি পাবে। অন্য ইবাদতের বেলায় একই কথা। আল্লাহ রাস্তায় বের হতে চাইলে অনেক সময় পাহাড় সমান বাধা ও সমস্যা দেখা দেয়, কিন্তু যদি হিম্মত করে চলে আসে তবে রাস্তা খুলে যায়। কোনো পথিক যদি যাত্রাখান্ত দিয়ে বসে থাকে তবে কোনো দিন তার পথ চলা হবে না। পথ চলা শুরু করলে নজরের ধোকা দূর হয়ে যাবে। তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা বলতে বা শুনতে বের হওয়ার প্রথম কঠিন মনে হতে পারে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ওপর ভরসা করে বের হয়ে পড়লে সব কুয়াশা দূর হয়ে যাবে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তিনি যে রহমত নিয়ে দুনিয়ায় এসেছিলেন তা উম্মতের মধ্যে বিতরণ করে গিয়েছেন, তা আমাদেরও বিতরণ করে যেতে হবে। যখন দিনের কথা হাওয়া বাতাসে বিস্তার লাভ করবে তখন মানুষের অন্তরে তার প্রভাব পড়বে। আমরা যত কথা বলি তা বাতাসে বিস্তার হতে থাকে। যদি ভালো কথা হয় ভালো তাসির পড়ে, আর যদি খারাপ কথা হয় তাহলে তা খারাপই তাসির পড়ে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য জানমালের কোরবানকে এমন এক স্তরে পৌঁছাইছিলেন যে আবু জেহেলের হাতের কঙ্করও কালেমা শাহাদাতের সাক্ষ্য দিয়েছিল।
দিনের জন্য যে মেহনত করে চলতেছে তা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে, কেউ যখন কালেমার দাওয়াত হতে বাদ থাকবে না, তখন গোমরাহির অন্ধকার দূর হয়ে ঘরে ঘরে হেদায়েতের বাতি জ্বলে উঠবে। কোনো সন্তানই মায়ের গর্ভ হতে চোর ডাকাত হয়ে আসে না, ফুলের মতো মাসুম বেগুনাহ হয়ে আসে। পরিবেশের কারণে সে যখন চোর ডাকাত হয়, আতরওয়ালার কাছে গেলে খুশবু পাওয়া যায়, আর কামারের কাছে গেলে ধোয়ার গন্ধ নাকে আসে। তাই ভালো লোকে যদি চোর ডাকাতের সঙ্গে, তাই ভালো ডাকাতও যদি চোর ডাকাতের সঙ্গে চলে, তার অন্তর কুপ্রবৃত্তির খেয়াল পয়দা হবে। আর মন্দ লোকও যদি আল্লাহওয়ালা লোকদের সঙ্গে চলে, তাও নসিব হবে, তার তওবা নসিব হয়ে সেও আল্লাহওয়ালা হয়ে যাবে। সেই জন্য বলা হয়, সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ। সৎ লোকের সঙ্গে চলে খায় বাটার পান, অসতের সঙ্গে চলে কাটে দুইটা কান। নাফরমানদের ওপর আল্লাহ পাক কোনো বালা মুসিবত নাজিল করলে তাদের পাশে কোনো নেককার লোক থাকলেও সে তার ভাগী হয়ে যায়। আর নেককার লোকদের ওপর আল্লাহ পাকের রহমত নাজিল হলে তাদের সঙ্গে সম্পর্ককারী ওই রহমত পেয়ে যায়। যেমন কোনো বিশিষ্ট মেহমানকে পাখা দ্বারা বাতাস করলে আশেপাশে যারাই থাকে তারাও আরাম পায়। সারা দুনিয়ার কোটি কোটি মানুষ আজ বদ্দিনী হাওয়ার তাপে হাঁপাইতেছে। সারা দুনিয়ার কোটি কোটি মানুষ আজ বদ্দিনী হাওয়ার তাপে হাঁপাইতেছে। ইসলামী সুশীতল হাওয়া প্রদানকারীর সংখ্যা হয়তো হাজারে একজন হবে না। যেখানে একটি তালপাতার পাখায় 10 জন লোক বাতাস পাইতে পারে, সেখানে যদি 10,000 লোকের জন্য একটি পাখার ব্যবস্থা করা হয়, তবে গরম বাতাস ঠান্ডা হবে না। আজ যদিও দাওয়াত ও তালিমের কাজ দেশে দেশে চলতেছে, তবুও সারা দুনিয়ার কোটি কোটি গুমরাহ মানুষ প্রয়োজনের তুললে তা খুবই কম। দিনের দাওয়াতের চাইতে লাভজনক ব্যবসা মানুষের জন্য আর কোনোটাই নেই। তাই দিনের খাঁটি মোবাল্লেগ তৈরির মেহনত জারি রাখতে হবে, তাহলে আমলের ময়দানে ফসল দেখা দিবে। দিনের এক একটা কথা বলা এবং শোনায় এক এক বৎসরের নফল বন্দিগিরি নেকি লাভ হবে। সালাম করলে 25 নেকি আর মুসাফা করলে উভয়ের গুনাহ মাপ। কোনো মুসলমানের একরাম করলে মসজিদে 10 বৎসর এতেকাফের নেকি হয়। একদিনের এতেকাফে জাহান্নামের এক খন্দক দূরে সরে যায়। কাহারও যদি একটি হাজত পূর্ণ করা হয়, আল্লাহ পাক তার 73টি হাজত পুরা করে দিবেন। একটি দুনিয়ার বাকি 72টি আখিরাতে পুরা করা হবে। হেদায়েতের চাইতে বড় হাজত মানুষের আর কিছু নেই।
তাই হেদায়েতমূলক কথা মানুষকে জানাতে হবে, শোনাতে হবে। যে শুধু কালেমা জানে সে কালেমাই শোনাবে, আর যে ব্যক্তি তাও জানে না সে নিজের জন্য হায় আফসোস করবে আর শেখার চেষ্টা করবে। আর অন্যরা যেন সময় থাকতে কালেমা শিখে নেয়, তার মতো না হয়ে পড়ে, সেই কথার দাওয়াত দিতে হবে। যারা রীতিমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা শুধু নামাজেরই দাওয়াত দিবে। যারা নামাজ পড়তে পারে না তাদেরকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করতে হবে। কিন্তু আমরা অন্য সব ব্যাপারে মুখ খুলি, দিনের ব্যাপারে জবানটা বন্ধ রাখি, তবে কি আমাদেরকে বোবা শয়তানে পেরেছে? তা না হলে হকের দাওয়াতে জবান কেন বন্ধ থাকবে? দিনের এলেম বিতরণে কমে না বাড়ে। এক চেরাগ থেকে হাজার চেরাগ জ্বালানো হয়, মূল চেরাগের আলো তাতে কিন্তু কমে না। কিন্তু একজন মুমিন থেকে লক্ষ মুমিন, একজন নামাজি থেকে লক্ষ লক্ষ নামাজি, একজন হাদি হতে লক্ষ লক্ষ হাদি তৈরি হতে পারে, একজন আলেম হতে লক্ষ লক্ষ আলেম তৈরি হতে পারে। যে ঈমান ও আমলের নূর কাহারও সিনায় আটকে রইল হাজার টাকা দামের আতরের শিশির মতো, উহা যদি কোনো সময় খোলা না হয়, ওই আতর দামি হওয়া সত্ত্বেও মানুষের কোনো উপকার আসবে না। আতরের কাজ হলো সুগন্ধি দান করা, তা না হলে ইহা আবার কিসের আতর? দিনের জন্য যারা জানমাল কোরবান করে আল্লাহ পাক তাদের মর্যাদা বাড়ায় দেন। হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের জন্য সব কিছু বিলিয়ে দিয়ে নিঃসঙ্গ হয়ে যখন বাবলা কাটায় সেলাই দেওয়া চাদরটা পরেছিলেন, সেদিন তার লেবাস এতই আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেছেন, আসমানের সব ফেরেশতাকে আল্লাহ পাক ওই লেবাসে সাজিয়েছেন। জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তাকে সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ। যেদিন তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন, সেদিন সারাদিন কালেমার দাওয়াত দিয়ে ছয়জনকে মুসলমান বানিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে এসে বলেছিলেন, এই নিন, এটাই আজকে আমার সারাদিনের কামাই। যেদিন হইতে তিনি ইসলাম গ্রহণ করেন, সেদিন হতেই তিনি ইসলামের দাওয়াতে কাজ শুরু করেন। ইসলাম গ্রহণের পর তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমার কি কাজ? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার যে কাজ তোমারও সেই কাজ। তারপর তিনি দাওয়াতের কাজে বের হয়ে পড়লেন। এভাবে দাওয়াতের সিলসিলায় উম্মতের মধ্যে চালু থাকে। কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মত যত নেক আমল করবে, ওই পরিমাণ নেক আমলের সওয়াব হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমল নামায় উঠবে। তাই তারা আমল নামার পাল্লা সকলের চাইতে ভারী হবে। প্রতিটি মুসলমানকে এই দিনের কাজে জানও খাটাইতে হবে এবং মালও খাটাইতে হবে। তাহলে আল্লাহর দফতরে তাবলিগওয়ালা বলে তার নাম উঠবে এবং হাসরের মাঠে মুবাল্লিগ হিসেবে লক্ষ লক্ষ লোক নিয়ে জান্নাতে যাওয়ার অনুমতি পেয়ে যাবে।
আখিরে নবীর উম্মত জান্নাতে যাবার আগে অন্য কোনো নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। যে হক কথার দাওয়াত দিবে না তাকে বাতিলের দাওয়াত শোনাতে হবে। যে মানুষ হকের রাস্তায় চলার জন্য অন্যকে আঙ্গুলি নির্দেশ করে, তার এক আঙ্গুলের রোগ থাকে মানুষের দিকে আর চার আঙ্গুলের রোগ থাকে তার নিজের দিকে। তার কথা তার কানে আগে ঢোকে, কেননা মেহেন্দি যে বাটে তার হাতটাই কিন্তু আগে লাল হয়ে যায়। এক তালেবে এলেম তার প্রত্যেক দিনের পড়া তার এক ছাগলকে বুঝাইতো, ছাগল বুঝুক বা না বুঝুক তার নিজের পড়া ইয়াদ হয়ে যেত। তেমনি অন্যকে ঈমান ও আমলের দাওয়াত দিলে নিজের ঈমান ও আমল মজবুত হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো উম্মাত দুনিয়াকে বড় মনে করতে থাকে তখন ইসলামের গুরুত্ব মর্যাদাবোধ তার অন্তর হতে বের হয়ে যায়। উম্মত আজ সে অবস্থায় নিপতিত হয়েছে, কে তাদের খোঁজ খবর নেয়? এই ধরনের কত মুসলমান কত জায়গায় ছড়াইয়া ছিটায় রয়েছে, কেউ তাহার সন্ধান করে দিন ও ইমানের দাওয়াত দেবে। তারা কি আল্লাহর বান্দা ও নবীর উম্মত নয়? তাদের জন্য কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে যান নাই? তায়েফের ময়দানে পাথরের আঘাতে জর্জরিত হয়ে রক্ত ঝরান নাই? তবে তাদের জন্য কি এসব বরদাস্ত করেছিলেন? আমাদের এসব বুঝতে হবে, ভাবতে হবে, দাওয়াতে মেহনত করতে হবে, তবে আমরা আল্লাহর রহমত ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের ভাগী হব। আল্লাহ পাকের নিকট দিন প্রিয়, তাই নবীদেরকে এই দিনের জন্য মার খাইতে হয়েছে। শত শত নবী এই দিনের জন্য শহীদ হয়েছে, হাজার হাজার সাহাবী এই দিন কায়েমের জন্য শহীদ হয়ে গেছে। ইতিহাসে দেখা যায় দিনের ব্যাপারে মেয়েদের ভূমিকা কোনো অংশে কম ছিল না। হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন আর নিজের ধন দৌলত সব ইসলামের জন্য বিলাইয়া দেয়। আর হজরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম শাহাদাত বরণ করেন। হজরতে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন বিখ্যাত কবি ছিলেন। চার পুত্র সহ যুদ্ধে শরিক হয়ে পুত্রদের বীরত্বের কবিতা শোনাইয়া জিহাদি প্রেরণা জাগাইছিলেন। পুত্রগণ যুদ্ধ করতে করতে দ্বীন ইসলামের জন্য একের পর এক শহীদ হয়ে গেলেন। বীরমাতা চার শহীদের মা হিসেবে আল্লাহর দরবারে হাজির হওয়ার আশা করে শুকরিয়া আদায় করেন। হজরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ডান হাত যখন কাফেররা কেটে ফেলে তখন তিনি বাম হাতে ইসলামের ঝান্ডা ধরলেন। যখন তার বাম হাতটাও কেটে ফেলা হলো তখন তিনি উভয় বাহুর কাটা অংশের দ্বারা ইসলামের ঝান্ডাকে মুখে ধারণ করে রাখলেন। কাফেরদের আঘাতে তিনি শাহাদত বরণ করেন, কিন্তু জীবন থাকতে ইসলামের ঝান্ডাকে মাটিতে পড়তে দেন নাই। হজরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুদ্ধের পর আমরা যখন জাফরের লাশ উঠাইলাম তখন দেখলাম তার শরীরের সামনের দিকে 90টি জখম রয়েছে। তৎকালে এই দিনের জন্য কিশোর বয়সী সাহাবীরাও জিহাদ করেছে। জঙ্গে বদরে ইসলামের সেরা দুশ্মন আবু জেহেলের হত্যাকারী ছিলেন মুআজ আর মাজ নামে 13 থেকে 14 বছর বয়সী দুই কিশোর সাহাবী।